হ্যাঁ, আজকে তোমাদের জন্য একটা নদীর দৃশ্য পেন্সিল স্কেচ আঁকবো। নদীতে নৌকা হচ্ছে প্রধান বিষয়। প্রথমে নৌকাটা আঁকতে হবে, তারপর দিগন্ত রেখা দিয়ে নদীর পাড়টা এবং দূরের গ্রামটাকে এইবার হালকা করে স্কেচ মানে প্রথমে দূর থেকে হালকা করে এঁকে যত নিকটে আসবে, কাছে আসবে, তত ধীরে ধীরে ডিপ হবে। পেন্সিল স্কেচটি একটু চিন্তা করে করা লাগে এই জন্যে যে রঙে করলে পরে যে সমস্ত রঙগুলো ব্যবহার করা হয় সেই সমস্ত রঙগুলোকে সম্পূর্ণ সাদা এবং কালোর ভিতর দিয়েই দেখানো হয় স্কেচে। এই জন্যই একটু চিন্তা করে করা লাগে। দূরের কাজগুলো আগে করতে হবে হালকা করে, যাতে করে সামনের কাজগুলোকে ডিপ করে করা যায়। পিছনের কাজগুলো হালকা আস্তে আস্তে নিচের দিকে আসবে, কাছে কাছে আসবে আর ডিপ হবে। হ্যাঁ, খুব কাছে এসে আরও ডিপ হবে। হ্যাঁ, একটু ভাঙা পাড়, এখানে ডিপ দেওয়া একটু। নৌকার ভিতরে অন্ধকার ছায়া পড়ছে, সেখানে যাত্রী বসে আছে, একটা নৌকার যাত্রী। নৌকাটা হবে কালো রং, কালো রংটাকে আমরা পেন্সিলের ডিপ করে করলেই হবে। পেন্সিল স্কেচটা খুব মজার, যে একটা রঙের ভিতরে সাদা কালোর ভিতরে সমস্ত রঙগুলোকে নিয়ে আসা। নদীর উপরে ছায়া পড়ছে নৌকার প্রতিবিম্ব যেটা বলে, একটু ডিপ করে করতে হবে এখানে। হ্যাঁ, সয়ের উপরে বাঁশের ফালির যে নকশাটা সেটি করা। হ্যাঁ, পানির পরে ছায়া পড়ছে। মাঝিটা মাঝিটি এমনভাবে আঁকতে হবে যেন নৌকার জন্যে উপযুক্ত হয়, বড় না হয় বা ছোট না হয়। নদীতে ছায়া পড়ছে। এবার দূরের গ্রামটায় একটু কাজ, এবার নিকটে এসে এই ফাঁকা জায়গাটাকে আমাদের পূর্ণ করতে হবে। এই জন্যে কিছু জংলা গাছ, জংলা ঘাস, নদীর পাশে যে ঘাসগুলো জন্মায়, দূরের কম্পোজিশনের জন্যে পাল তুলে যাচ্ছে একটি ছোট্ট নৌকা। নৌকাটা ছোট্ট না, দূরে সেজন্যই ছোট। আকাশের ফাঁকা জায়গাটাকে এবার হালকা মেঘ, মেঘ এবং আকাশের সমন্বয়ে আকাশের রূপটা ভেসে উঠবে। কয়েকটা পাখি, কয়েকটা পাখি। এবার কাছে কাছে আরেকটু কাজ, একটু ডিপ, নদীর উপাশে যে গ্রামটা আছে মানে একটু ডিপ করে, একটু ঘন করে করা। স্পষ্ট দেখা যাবে না ঘরগুলো, তবুও হালকা করে করতে হয়। নদীর উপাশের পাড়টা, পাড়ের উপাশে গ্রামটার ঘরগুলোর একটু ছায়া পড়ছে, এটা হালকা করে দিতে হবে নদীর উপরে ছায়াটা, প্রতিবিম্ব বলতে পারি। দূরে কাজে যদি ডিপ হয়ে যায় তাহলে কাছে কাছের কাজটাকে আরও একটু করা লাগে। এটা হচ্ছে বৈশিষ্ট্য যে দূরের কাজটা যদি একটু ডিপ হয়, ভারী হয়, তাহলে নিকটের কাজটা আরও একটু ভারী করে করা লাগে, তাহলে সমন্বয়, দূরত্বটা দেখানো যায় না। এখানে ফাঁকা লাগছে, একটু ঘাস, নদীর পাশে যে ঘাসগুলো হয় আরও একটু ডিপ করে নিকটে। দৃশ্যটি কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে নতুন ভিডিও দেখার জন্যে।